আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। তো আপনারা দেখতে পারতেছেন আমার মুরগি আজকে এভারেজ আর কি পঁচিশশো প্লাস আছে। তো এটা আজকে রেট হয়ে গেছে একশো পঞ্চাশ টাকা করে বাজার পাইছি। যদিও শীতের সময় অনেক খরচ বেশি পড়ে গেছে, কারেন্ট বিলই প্রায় সাত হাজার একশো টাকার মতো কারেন্ট বিল উঠে গেছে আমাদের। তো সবকিছু মিলে আমাদের চালান উঠাইতেই অনেকটা হেরফের খাইতেছি আমরা। যেটা বুঝলাম আর কি, চালান তো উঠবেই না, পারলে আর কিছু লস যাবে এই বেচে। আবার বাচ্চার রেট ছিল ষাট টাকার উপরে, আমাদের ষাট টাকার উপরেই পড়ে গেছে পৌঁছানো খরচ সহ। তো আমাদের বাংলাদেশ প্রান্তিক পোলট্রি শিল্প রক্ষা সংগঠনের চেয়ারম্যান মফিজুল ইসলাম মল্লিক ভাই, উনি যে এক চার দফা কর্মসূচি দিয়েছেন, তো আমরা সেই কর্মসূচিকে সমর্থন করি। তো ওনার চার দফা কর্মসূচি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা আর খামারে বাচ্চা, ব্রয়লারের বাচ্চা বা কোনো প্রকার মুরগি আমরা খামারে তুলব না। এটা আমাদের একবারে কড়া হুঁশিয়ারি এবং এটা আমাদের দাবি। কারণ সারা মাস আজ আমি পঁয়ত্রিশ দিন পরিশ্রম করছি, পঁয়ত্রিশ দিন পরিশ্রম করার পর লাভ তো দূরের কথা, আমার আরো দুই থেকে চার হাজার টাকা আমার আরো ঘাটতি যায়। একশো পঞ্চাশ টাকা করে রেট পাওয়ার পরেও বাচ্চার দাম বেশি, খাদ্যর দাম বেশি, মেডিসিন খরচ, কারেন্ট বিল সবকিছু মিলায়, লেবার খরচ তো নাই, আমি নিজেই পরিশ্রম করি। তো সবকিছু মিলায় এইভাবে টিকে থাকা সম্ভব না এই ব্রয়লার পালন করে। তো সেই জন্য আমরা সেই চার দফা দাবি যাতে বাস্তবায়ন হয়, সেই জন্য আমি আজকে থেকে এই আজকালকে সকালে আমার মুরগিগুলো পিক আপ আসবে, পিক আপের রেট নিয়ে যাবে। তো আমরা আর বাচ্চা বা বাচ্চা তুলবো না আর আমরা খামারে, যে পর্যন্ত দাবি না হবে। যদি এই দাবিগুলো পালন না হয়, প্রয়োজনে ব্রয়লার মুরগির খামার ছেড়ে দিব। দরকার পড়লে বাড়িতে কয়েকটা দেশি মুরগি এনে এখানে ঘরে পুষবো অল্প কিছু বাড়িতে খাওয়ার জন্য, তাও এই ব্রয়লারের আসুদা একটা ফার্মে তাও আমরা যাবো না ভাই। পঁয়ত্রিশ দিন পরিশ্রম করার পর ভাই এফসিআর ভাই ওয়ান পয়েন্ট থ্রি রাখি, আমাদের কি দোষ? আমরা আমাদের মুরগিতে সর্বোচ্চ রেজাল্ট আনি ভাই। বাজার সিন্ডিকেটের জন্য কোনো দিন, বিশেষ করে আমাদের উত্তরাঞ্চলে, এদিকে আমাদের যদিও জেলা উপজেলা এদিক খামার অনেক কম, তো এদিক কোনোদিন ভালো রেটে মুরগি বিক্রি হয় না। একশো একশো পঁচিশ টাকা বাইশ টাকা করে মুরগি বিক্রি করছি আমরা, কোনোদিন কোনো লাভের মুখ দেখতে পারি না। তো এইভাবে আসলে টিকে থাকা সম্ভব না এই ব্রয়লার সেক্টরে। তো দেখি মফিজুল ইসলাম মল্লিক ভাই যে কর্মসূচি দিছে, তো এটা যদি বাস্তবায়ন হয় তাহলে মুরগি উঠাবো, আর নইলে কালকে ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন আমাদের খামার একদম ফাঁকা। সকাল আটটার দিক গাড়ি আসবে, সব মুরগি নিয়ে যাবে। আমরা আর বাচ্চা খামারে বাচ্চা তুলবো না। খাদ্যের দাম কমাইতে হবে, বাচ্চার দাম কমাইতে হবে, খামারিদেরকে ঋণ দিতে হবে, এবং কর্পোরেট কোম্পানি মুরগি এবং ডিম উৎপাদন করতে পারবে না। বাচ্চার দাম বাৎসরিকভাবে বিশ থেকে পঁচিশ টাকার মধ্যে আনতে হবে এবং খাদ্যের দাম দুই হাজার থেকে একুশশো টাকার মধ্যে আনতে হবে। তাহলে আমরা টিকে থাকতে পারবো, নাহলে আমাদের পক্ষে আমার এইভাবে টিকে থাকা সম্ভব না ভাই। কোটিপতি মালিক আমরা না, অল্প কিছু পুঁজি নিয়ে নামছিলাম, প্রায় অর্ধেক পুঁজি চলে গেছে আমার, আর বাকি অর্ধেক আছে। আমি এখন এই যে আজকে থেকে আমি মুরগি তোলা একদম বন্ধ।
ইনশাল্লাহ। আপনারা সবাই ভাই যারা যারা আছেন, যদি এই শিল্পটাকে বাঁচায় রাখতে চান তাহলে আপনারা পহেলা জানুয়ারি থেকে খামারে বাচ্চা তোলা একদম ইন টোটাল বন্ধ করে দেন। আশা করি ভালো সামনে ভালো দিন আসবে আপনাদের জন্য। অন্ততপক্ষে পনেরোটা দিন, একটা মাস দেখেন, আপনি সারা জীবন ব্যবসা করতে পারবেন। অন্ততপক্ষে একটা মাস আপনারা বন্ধ রাখেন, সর্বোচ্চ নয় পনেরোটা দিন দেখেন আগে কি হয়। অনেকে বলতেছে যে কিছুই হবে না, খামারিদের একতা নাই বা সরকার এগুলা ভ্রুক্ষেপ করবে না। আরে ভাই আপনি দেখেন না পনেরো বিশটা দিন বা একটা মাস কি হয় না হয়, পর যদি না হয় পরে আপনি বাচ্চা তুলেন, সেটা আপনার ব্যাপার। যারা টিকতে পারবে করবে, যারা টিকতে পারবে না করবে না। তো যাই হোক, আমি আর কথা বাড়াবো না। আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা মফিজুল ইসলাম মল্লিক ভাইয়ের সংগঠন, এটা খামারিদের সংগঠন, আপনারা এটাকে বাস্তবায়ন করেন ইনশাল্লাহ।